প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি তিন সাল বিশিষ্ট আধুনিক মডেলের বারান্দা ডিজাইন এবং ফোর্সের ডিজাইন দিয়ে বাড়ি করতে চান, এটি তাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি বিল্ডিং ডিজাইন। অবকাঠামো মানেই বাড়ি নয়, কয়েকটি রুম অ্যারেঞ্জমেন্ট মানেই বাড়ির ড্রয়িং এবং ডিজাইন নয়। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি করার পূর্বে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন করায় নেবেন। বাড়ি করার ইচ্ছা বা স্বপ্ন শুরু হয় কয়েক বছর আগ থেকেই। এটা এমন একটি স্বপ্ন যা পূরণ করতে কারো লাগে সারাটি জীবন। এত বছর স্বপ্ন দেখলেন, টাকা গোছালেন, তারপর অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করার পূর্বে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে পরিপূর্ণভাবে দেখে নেবেন, তারপর বাড়ির কাজ শুরু করবেন। চলুন তাহলে বাড়ির ড্রয়িংটি দেখে নেওয়া যাক।
প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে উনচল্লিশ ফিট ইন্টু আটত্রিশ ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া হচ্ছে চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করি থ্রি পয়েন্ট ফোর জিরো শতাংশ, আর কাঠা হিসাব করলে প্রায় দুই কাঠা। এই ড্রয়িংটির প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনি একটু ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটিতে পাঁচটি বেডরুম আছে, টয়লেট আছে তিনটে, তার মধ্যে দুইটি অ্যাটাচ, একটি কমন, এবং একটি কিচেন রুম আর ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথেই। প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা যাবে। এই পরিমাণ বাজেট থাকলে আপনি বিল্ডিংটি ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনারা যদি স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।